হ্যালো এভরিওয়ান, সেদিন আমি আর আমার বোন গিয়েছিলাম একটা বৌভাতের দাওয়াতে। সো দাওয়াতের মেনুতে কি কি ছিল, কি কি খেলাম, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো এখানে সবাইকে সার্ভ করা হচ্ছিল, আমি ওইটার একটা ভিডিও ক্লিপ নিলাম আর কি। সবাইকে আমি কাউকেই মোটামুটি চিনি না, আমার বোন আমাকে বলতেছিল যে এটা এটা ও হয়। এরপর হচ্ছে আমার প্লেটে সার্ভ করে দিল। আমি পোলাও তেমন মানে বেশি খেতে পারি না, একটুখানি পোলাও নিলাম। তোমরা দেখতে পাচ্ছ আমি বেশি খাই না, অল্প একটুই খাই। তো এরপর ছিল সালাদ অ্যান্ড তারপর হচ্ছে রোস্ট ছিল। আর আমি একটা কাঁচামরিচ নিয়েছিলাম শো অফের জন্য। রোস্টটা অনেক মজা ছিল। বাই the way, আমি পুরোটা খেয়ে শেষ করতে পারিনি, আমি আমার বোনকে দিয়ে দিছিলাম। বিয়ে বাড়িতে গেলে আমি হচ্ছে বেশি খেতে পারি না, মানে অনেকে থাকে না কবজি ডুবিয়ে খায়, আমি না ওইরকম খেতে পারি না। যাই হোক, এরপর ছিল আমার অনেক ফেভারিট গরুর মাংস। এটা আমি এটাও টেস্ট করার জন্য নিয়েছি, এটা অনেক মজা ছিল আর এত সফট ছিল দেখে বুঝতে পারছো। And এটা আমার মোস্ট ফেভারিট বোরহানি। আমি বোরহানি এক গ্লাস পুরো শেষ করছি। অ্যান্ড then test করার জন্য একটু জর্দা সেমাই। বিয়ে বাড়ির খাবার তো মজাই হয়, মজা ছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে গেলাম। এখানে হচ্ছে ব্রাইড আর গ্রুমের ফটোশুট করা হচ্ছিল, ওইটা একটু দেখলাম। দেন আমিও একটু ছবি তুলেছি। এরপর নাচতে নাচতে আমি আর আমার বোন বাসায় চলে আসছি। আর এই তো, মানে এগুলো কোনো ভিডিও বলো তো। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ।